দুশো টাকা দে।
তা মাংস দিয়ে কি হবে জানো আজকে?
এই যে
নাম
আজ হবে চিকেন চিলি ড্রাই
রসুন।
আর নানপুরি, তাই তো?
আর কি ছাড়াবো ভাই?
চিকেন চিল্লির জন্য এইভাবে মাংসগুলো কাটতে হবে, তাই তো?
হ্যাঁ, কি
পঁচাত্তর হাজার টাকা মোবাইল, পঁচাত্তর
হ্যাঁ হ্যাঁ,
কি আছে পঁচাত্তর হাজার
এ সব কিছু ভালো এই ফোনের,
সব করতে পারবি এখানে।
আর একটা কিনতে হবে।
ক্যামেরার কোয়ালিটি কিন্তু সেই।
ক্যামেরা কোয়ালিটি দেখিস তো, একটুখানি ছোঁয়া লাগে যেতে কেটে গেল হাত। চাকু তো সেই ধার।
এই তো পয়সা তো খারাপ হয়েছে, তো খারাপ খারাপ হবে না।
তারপর চুপচাপ কেন আজকে?
কি বলবো,
আমাদের মেন শেফ কিছু বলবে না।
আর এদিকে দেবুকা খেয়ে কাজ পাচ্ছে না, গাজর খাচ্ছে। তুই গাজর খাচ্ছিস কেন? হ্যাঁ,
ভালো লাগছে, খিদে লেগেছে, কি হচ্ছে খাতে দিচ্ছেন না?
তাহলে এই জল দিয়ে মারবো নাকি?
কি নোংরা, কি নোংরা
গেঞ্জি গায়ে নিয়ে আসতে, গেঞ্জি গায়ে নিয়ে হাতা গেঞ্জি
স্যান্ডো গেঞ্জি তো এটা।
জলের কালার তো কলের জলের কালার হয়েছে এমনি একটুখানি।
ঠান্ডা জন্য তো গায়ে দিতে গরমের সময়। আমাদের উস্তাদ এসছে বল বিদেশের থেকে, দুবার থেকে।
এই যে মাস্টার শেফ, শেফ তো।
চুপচাপ থাকে, যদি কেউ
এটা কি দেওয়া হলো ময়দায়?
ইস্ট ইস্ট আমরা ভালো করে মিশিয়ে নেবো। আমরা আগে থাকতেই চিনি আর লবণটা দিয়ে দিয়েছি।
আর এই তো বানায় যে ইন্ডিয়ান কুক, এশিয়ান কুক, ও বানায়।
আর ওইদিকে এখনো মাংস কাটা চলছে। এই যে আমাদের নতুন অতিথি আজকে।
বলবি না আগলা গাড়ি জিঞ্জিরা গায়ে দেয়, এটা তো বলতে পারছি আমার।
ও ঠিক আছে, আগ লাগাইতে কি সব তো নিজেদের লোক,
যখন ভিডিও ছাড়বে তখন তো
ভিডিওটা ছাড়বি নি,
ওগুলো নিজেদের লোকই।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ,
না না ভাই, এটা এটা খারাপ হয়ে গেল ভাই, এটা খারাপ হয়ে গেল।
এরা খারাপ হয়ে গেল।
আবার আরেক আরেকবার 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 আরেকবার
আর না
আরেকবার।
চিকেন চিলির মাংস ভোরবেলা।
বউ মানতে গেছে নাকি?
মনে হয় সেরকম একটা ভাব
সেইটাই
মাংসটা ধোয়া কমপ্লিট।
আর জানি না, ওকে তো মনে হয় সেই ভাবসাবি।
আর মনে হয় সেইটাই আনতে গেছে, বুঝলি তো?
একটু জল দে। নরম নরম করে মাখাবো তো নাকি?
জল লাগবে? কতটা লাগবে?
যেরকম আছে ওরা ওরম
দেবো?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
থাক,
থাকবে?
লবণ থাকবে?
একটু তেল দে তাহলেই হবে, শক্তই থাক।
হ্যাঁ তেল, তাহলে তেল ছেড়, প্যাকেট কর।
তা নাহলে কি বলতো, বেলতে গেলি না
হ্যাঁ
এ সাগর তেলটা ছেড়ে দে তো।
গলে যাবে না পুরো।
ও সেই জন্যই
কালার দেবো ওখানে, চিল্লিতে তো
বেশি বড় করে ছিঁড়ে নি,
কালচে কালচেই হবে
কালচে কালচে থাক, কালার দেওয়া লাগবে না।
পরিমাণ এ কতটা তেল দেবে এতে? পরিমাণ মতো তাই তো একটা।
একটা মিলবে।
রসুন কি তাহলে কুচানো থাকবে শুধু?
না, এটা চিকেন চিল্লি মশলার মধ্যে যাবে।
গরম ধরে গেল ভাই, আর পারছি না।
আটার সাথে কুস্তি খেলছে, কুস্তি।
অমিত আটাকে বাগান বাড়ি ভেবে নিয়েছে।
আজকে খেলা হচ্ছে না কালকে?
চিকেন চিল্লির মশলাটা বানিয়ে নেবো আমরা। প্রথম দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, মাংসের হিসাব করে দেবে তোমরাও। আমরা আড়াই কেজি মাংসতে ছশো গ্রাম কর্নফ্লাওয়ার দিচ্ছি, ছশো গ্রাম ময়দা। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, এবার দিয়ে দেবো একটা গোলমরিচের গুঁড়ো, এবার দেবো একটা লঙ্কার গুঁড়ো, এবার দেবো কাটা কাটা রসুন কুচি, লঙ্কা কুচি, আদা কুচি। এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এর মধ্যে দেবো চিলি সস, একটু সয়া সস, এবার দেবো গ্রিন চিলি সস।
জল দেবা না?
হুম, এবার দিয়ে দেবো জল।
জল দে দাও।
জগটা কই?
আরে এরা কি খাচ্ছে দেখো,
বেশি ঝাল হয় না, ঝাল হয় বেশি।
হ্যাঁ হুম, ওটা তো জল আছে না,
কি ভালো না?
দে এদিকে ধর।
হেভি খাতি ঝাল ঝাল লঙ্কা লঙ্কা
এবার দিয়ে দেবো এর মধ্যে মাংসটা, সুন্দর করে মাখিয়ে নিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে। আমরা এর মধ্যে কোনো কালার ইউজ করিনি, তোমরা চাইলে কালার দিতেও পারো।
আরে এ কি কুড়িয়ে রে, এই তো কি কুড়িয়ে
কোনটা কুড়ে এবার বল?
এই যে এইটা
কুড়ে, খুব কুড়ে বল।
ওই মেয়ে পাবে নাকি জীবনে? কি লজ্জা করে না
ঠিক আছে, হালকাই লাগুক।
জীবনে মেয়ে পাবে নাকি?
এরপরে অমিত কি বলিস?
আর দাঁড়া একটু থাকিনি,
বেশি লাগলে আর পুটিং বেশি হয়ে গেলে।
এদিকে দেবুদা, দেবুকা, দেবুকা দা হয়ে গেছে।
ওই তো হয়ে গেছে, নেশা হয়ে গেছে,
দেবুকা হচ্ছে বাহুবলীর মতন কাঠ ভেঙে এখন আগুন ধরাচ্ছে,
উনুন জ্বালাচ্ছে। ভাই পো ভাই তাদের ঘর দীপ তো জ্বালাতে গেছে ভাই, জম্বে জ্বালান দিয়ে দিছি। হ্যাঁ এই তো এরকম খুব ভালো করেছিস।
ঢেলা হচ্ছে। এটা কি হবে প্রথমে? প্রথমে কি হবে শিবদা?
Chicken fry, chicken fry,
chicken চিল্লির
chicken fry হবে।
চিকেন ফ্রাই হবে, চিকেন ফ্রাই,
চিকেন ফ্রাই হবে প্রথমে। আমাদের এটা কি কি যেন পকোড়া,
চিকেন চিল্লির পকোড়া হচ্ছে এটা, চিকেন চিল্লির পকোড়া।
ও এটা প্রায় কমপ্লিট, শেষ, শেষের দিকে একদম। সরব কিছু বলবি?
বন্ধুরা সবাই আমাদের পেজটিকে ফলো ফলো দিবেন ও সাবস্ক্রাইব করে দিবেন,
সাবস্ক্রাইব করে দিবেন।
ঠিক আছে? নিত্য নতুন ভিডিও দেখার জন্য
কি কি দেবেন, কি দেবেন?
সাবস্ক্রাইব।
ও সাবস্ক্রাইব।
ভালোই টেস্ট হবে।
দেখিস আবার কাঁচা আমার নামে মারিস।
কি করলে আবার এটা? ও মাখাতে হবে। এটার নাম কি যেটা করছো?
এরম বড় করলে হবে?
এটা নান নানপুরি তৈরি হবে, এটা ময়দা,
না ওই যে যেগুলো গোল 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 করছো এটা
এটা লাচ্ছি বানানো হচ্ছে।
তাহলে
লেচি, লেচি করা হচ্ছে।
তুই বাড়িতে জীবনে দেখিস না,
আর ওই যে আতা কেলা বসে আছে, আতা কেলা পেছনে।
হ্যাঁ, আমি একটা লিচি বানাচ্ছি, দেখ কত সুন্দর হয় দেখ।
ভদ্রভাবে বলবি, ঠিক আছে?
এনে ক্যাচ।
খেয়ে পারবেন না, নির্ঘাত
হ্যাঁ, কার তোর শ্বশুরের?
নির্ঘাত তো খাওয়া যাবে না, যা লোক আছি আমরা, লোকজন ডাকতে হবে।
হ্যাঁ,
আর না পেলে বাটার
আর ভিডিওটা যারা যাদের ভালো লাগবে তারা কি করবে একটু বলো তাদের।
তাদের জন্য সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব।
তারাও লাইক কমেন্ট শেয়ার করবে। আমরা ঠিকানা দেবো আমাদের, চলে আসবে, খেয়ে যাবে এসে।
সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য কি কমেন্ট করতে হবে?
কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে।
কমেন্ট করলে আমাদের এখানে সে সে একটা ভাগ পাবে।
পরবর্তী ভিডিওতে যা তৈরি হবে এসে খেয়ে যাবে সবাই।
হ্যাঁ, যে রান্নায় কেমন স্বাদ হয়, তাই তো?
কেমন স্বাদ হয় এই দেখ, এই এই যে তুই যেভাবে করতেছিস।
গোবিন্দ কিছু বলতে চাস দর্শক বন্ধুদের জন্য?
বলুন।
হ্যাঁ বন্ধুরা বলছি, একটাই কথা
আমরা ক্যামেরাম্যান।
আমি বলতে চাই, এই গরমে আমি একটু লেবু জল খেয়ে নেবো।
বলছি, আমাদের
শেখা।
একটা কথাই বলছি যে দেখো আমরা অনেক কষ্ট করছি তো, সে তোমরা তো বুঝতেই পারছো,
মাইক্রোফোন ধর, মাইক্রোফোন।
বুঝতে পারছো অনেক কষ্ট করছি, গরমের ভিতরে এত কষ্ট করছি, ভিডিও করছি কিসের জন্য?
ভিডিও করছি।
তোমাদের ভালোবাসার জন্য।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তোমরা যদি ভালোবাসা না দাও আমরা কোথায় পাবো?
ও আচ্ছা,
এই যে এত জিনিসপত্র খরচা করছি, কোথার থেকে আসবে?
যারা আমাদের ভিডিও দেখে যাদের অনেকের খাওয়ার ইচ্ছা হয় তারা কি করবে?
হ্যাঁ, তাদের জন্য এটাই বলছি যে আমাদের ইনবক্সে এস এম এস করুক, কমেন্ট করুক, তাদের জন্য আমাদের আলাদা রকম পরিস্থিতি আছে,
এই যে শিবদা এত সুন্দর রান্না করে, হ্যাঁ, তা রান্না বান্না কেমন হয়?
খুব দারুণ হয়। এছাড়া কি বলবো যে এত সুন্দর রান্না, একবার খেলে হাত চেটে খেতে ইচ্ছে করবে, এর কোনো জবাব নেই।
হ্যাঁ এটা ঠিক। তাপস কি বলিস?
হ্যাঁ খুব ভালো রান্না করে আমাদের জামাইবাবু, আমাদের জন্য যথেষ্ট চেষ্টা করছে। তার মাঝখানে আমি একটু লেবু জল খেয়ে নিচ্ছি,
তুই লেবু জলি খা, রোদের থেকে এসে লেবু জলি খা।
সবাইকে খাইয়েছি,
তা তাহলে সবাই কমেন্ট করুক,
সবাই খাচ্ছে।
হ্যাঁ, ইনবক্সে এস এম এস করুক,
তাই তো? হুম, আর আমাদের একটু সাপোর্ট করুক, তাই তো?
আমাদের সাপোর্ট, লাইক, কমেন্ট, শেয়ার
সাবস্ক্রাইব করে করে দিন, ঠিক আছে?
মশলা বানাতে তো টাইম লাগবে না,
আমরা এই পরবর্তীকালে ভালো ভিডিও নিয়ে আসতে পারি।
হ্যাঁ।
নান ভেজে এর মধ্যে রাখি।
এখানে একটু ধর, ছেলেপেলে সব ক্লান্ত হয়ে গেছে, এখন একটু ঠান্ডা আনতে যেতে হবে।
আর তুই ঠান্ডা নিয়ে আসছিস?
আমি ব্যাগ নিয়ে রেডি, এখনই যাবো, এখনই যাবো।
ঠান্ডা নিয়ে আসছিস? হ্যাঁ ঠিক আছে, ঠান্ডাটা নিয়ে আয়। আর এদিকে ছেলেপেলে সব কাঠ কাটছে, জ্বালানি। এখানে ক্যাপসিকাম কাটা হচ্ছে এখানটায়। ক্যাপসিকামের সাইজ গুলো কেমন হবে? সব এরকম
চৌকো চৌকো লম্বাও দেওয়া যায়, ওটা কোনো ব্যাপার না। দিয়ে দেবো রসুন কুচি।
আমাদের দেবদা রসুন রসুন কুচি, ধনে পাতা কুচিয়ে দিচ্ছে।
স্পিডে কাট।
দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো সয়া সস, দিয়ে দেবো চিলি সস, গ্রিন চিলি, দিয়ে দেবো রেড চিলি সস, এবার দিয়ে দেবো টমেটো সস। আমার চিকেন চিলিটা হয়ে গেছে, এবার আমরা গাবলা ঢেলে নেব। ঢালো, গরম না?
শালা বাবু কিনা হয় না,
দেবু তো কোথায় পালাচ্ছিল?
কোন না
জাল দে, জাল দে।
এদিকে দেবুকা সব বেলা স্টার্ট করে দিয়েছে।
তেরা বাঁকা হয়ে যাচ্ছে। কি
কি হচ্ছে এটা? কি হচ্ছে?
কি বলছিস?
বেলা ঠিকঠাক করে।
কি বলছে দেবুকা? পাচ্ছিস না নাকি তাই বলছে।
বাদে শালা বাবুরা বিয়ে করবে না, বউ আনবে না, কি হবে?
এই চলো এখনই যাবো, চলো।
কে চ, আমি গামছা পরে যাচ্ছি।
এই চ,
তোরা তো বললাম তোরা বিয়ে করে নিয়ে আবার বউ করছে, বউ বাচ্চা করছে আমার
ও চল বাগান বাড়ি যাবি কি? হ্যাঁ চ, বাগান বাড়ি চ।
বাগান বাড়ি বউ
তুই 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 কাজ কর, তুই কাজ কর।
ওকে পালা কর, ওই যে উল্টো পাল্টা কথা করছে।
অত দিচ্ছিস কেন? একবারে একটা একটা পাতা দে।
আর এখানে ভাজা স্টার্ট নানপুরি।
এদা ঝমঝম বেল, ঝমঝম বেলনি।
টাকা পরে
আমাদের এখানে খাওয়া দাওয়া শুরু। গোবিন্দ কেমন লাগছে?
দারুণ টেস্ট। ফার্স্টে তো বললাম
বসো,
বিশাল টেস্ট, বিশাল।
এর সাথে কোনো ভাব হয় না।
আরে আপনি লুচি খাও,
স্বরূপ ভালো? অপু
হ্যাঁ আমরা এই জন্য কাজ করে দিয়েছি, এইভাবে কাজ করে দিয়েছি। ঝোল লই বাড়া। ভাবছি কোন দিক থেকে খাবো।
হারুকা কেমন লাগছে?
হ্যাঁ হেবি সুন্দর।
একটু খেয়ে দেখে নি ভাইপো, যা রান্না করেছে না ভাইপো, সবাই যদি শেয়ার করে আমাদের বিশাল হবে এটা।
ওমাই
কিন্তু কেউ তো কথা বলছে না, সব গামছা খাই খাচ্ছে।
তুই বসে পড়, তুই বসে পড়।
কিছু বলেন গোবিন্দ, কিছু কিছু বল। আর তারপরে
বিশাল টেস্ট, বিশাল।
অসুবিধা হচ্ছে খাতে? হ্যাঁ।
তাহলে আজকের জন্য এইটুকুই, দেখা হবে তাহলে পরের ভিডিওতে, তাই তো?
হুম।